নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সয়াবিন দিয়ে মোমো রেসিপি। এভাবে মোমো রেসিপি তৈরি করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে আর কিন্তু খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। মোমোর পুর তৈরি করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এইবার এর ভেতরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এইবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব সয়াবিন। আমি এই সয়াবিনটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব লবণ, ধনে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এর ভেতরে গরম মশলার গুঁড়ো। সব উপকরণ অল্প অল্প করে দিয়েছি। আর দেবো এখানে কাঁচা ঝাল কুচি আর ধনে পাতার কুচি। এবার এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এই যে অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে আমার হয়ে গেছে ভাজা, পুর তৈরি হয়ে গেছে আমার। মোমো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দার সাথে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি হয়ে গেছে। এবার একটু ভালোভাবে দেখুন আমি এর থেকে কিভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু আমার আঙ্গুলের এক কর মাপ দিয়ে লেচিগুলো কেটে নিয়েছি। এইবার লেচিগুলোকে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। এই যে সব কয়টা শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আমি মোমো তৈরি করে নেব। এখানে আমি একটা লেচি নিয়ে গোল করে রুটি বেলে নিলাম। এর চারিপাশে জল দিয়ে এর ভেতরে 2 চামচ পুর দিয়ে নিয়ে এবার এটাকে মোমো শেপ দিয়ে নেব। আপনারা একটু এখানে ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে করতেছি। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দেব, সেটাও অনেক সহজ আর একইভাবেই তৈরি করে নিতে হবে। এই যে আমি এর ভেতরে পুর দিয়ে দেখুন কিভাবে মুখটা এঁটে দিচ্ছি। প্রথমে মাঝখান দিয়ে চেপে দিয়ে তারপরে চারিপাশ দিয়ে চেপে দিয়েছি, একবার এপাশে একবার ওই পাশে। এভাবে আমি সব কয়টা মোমো তৈরি করে নিয়েছি। এইবার একটা বিরাসের সাহায্যে এর উপরে তেল মাখিয়ে নেব, তাহলে লেগে যাবে না। আর যে স্টিমারে স্টিম করব তাতেও তেল মেখে নেব।
এইবার আমি এই স্টিমারের ভেতরে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটার পরে আরেকটা মোমো দিয়েছি, তেল দেওয়ার কারণে এটা লেগে যাবে না, আমি পরে দেখিয়ে দেব। এই যে ফুটন্ত জলের উপরে আমি স্টিমারটা বসিয়ে 10 মিনিটের মতো এটাকে এভাবেই রেখে দেব ঢেকে। এই যে আমার মোমো তৈরি হয়ে গেছে, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার যে উপরে মোমোগুলো দিয়েছিলাম সেইগুলো কিন্তু লেগে যাচ্ছে না। আমি আপনাদেরকে একটা মোমো ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। এই মোমো কিন্তু গরম গরম খেতেই ভীষণ মজা লাগে, আর সাথে যদি হয় এরকম চাটনি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।